পরশুরাম জয়ন্তী উপলক্ষে আজ পুরুলিয়া সাহেব বাঁধের সামনে অনুষ্ঠিত হয় ভগবান পরশুরামের পুজো। এদিন ব্রাহ্মণ সম্প্রদায়ের মানুষের পাশাপাশি জাতি ধর্ম নির্বিশেষে সকলেই মেতে ওঠেন ভগবান পরশুরামের আরাধনায়। এদিন পুজো কমিটি জানান, পুরুলিয়ায় ভগবান পরশুরামের পুজোর দ্বিতীয় বর্ষ এটি। জাতি ধর্ম নির্বিশেষে ভগবানের পুজোয় মেতে উঠেছে সবাই। সকাল থেকে পুজো অর্চনা ও সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা পালন করব দিনটি।
রাং পরশুরামায় স্বাহা। রাং পরশুরামায় স্বাহা। নারায়ণায় নমঃ। এতৎ সম্প্রদানায় বিষ্ণবে নারায়ণায় নমঃ। এতৎ ভয়দম বর্ধেন্দুরেখং। ওং হ্রিং জয় দুর্গা ওই আবহ তারং কুর্ম পূজাং যথাশক্তি নৈবেদ্যং। ওং হ্রিং জয় দুর্গা ওই শরণ্যে ত্র্যম্বকে গৌরী।
দেখুন, ভগবান পরশুরাম হচ্ছে বিষ্ণুর ষষ্ঠ অবতার এবং পরশুরামজি ছিলেন ন্যায় এবং নিষ্ঠাবানের প্রতীক। তিনি যেমন সবাইকে শিক্ষকতাও করেছেন, শিক্ষা দিয়েছেন এবং একটা জিনিস দেখেছেন, মহাভারতের কাহিনী অনুসারে কর্ণ সুতপুত্র ছিল, পরশুরামজি তাকে শিক্ষা দিয়েছিলেন। তো তার কাছে, পরশুরামজির কাছে কেউ অচ্যুত নয়, কেউ ইয়ে নয়। মেনলি আমরা পুজো অর্চনা ব্রাহ্মণরা করলেও, যদি ব্রাহ্মণ কাকে বলে, যে অপরের মধ্যে ব্রহ্মকে দেখতে পাওয়া যায়। ব্রহ্ম মানে ঈশ্বর। আমি আপনার মধ্যে ঈশ্বর দেখতে পাবো, তখনই আমি ব্রাহ্মণ, সে যে কেউ হতে পারে, ঠিক আছে? পৈতে থাকলেই তো ব্রাহ্মণ হয় না, প্রকৃত জ্ঞান হওয়া দরকার। আমরা চাইছি প্রকৃত জ্ঞান নিয়ে মানুষের সাথে, মানুষের পাশে সবাই থাকুক, মানুষকে শ্রদ্ধা করুক, মানুষের মধ্যে ঈশ্বরটা দেখতে পাক, জাতপাতের বিভেদটা মিটে যাক, সবাই মানুষ, সবাই ঈশ্বরের সন্তান। তো পরশুরামজি যখন ভেদাভেদ করেননি, তো আমরা কেন করতে পারবো? আমরা তো তার ইয়ে হয়নি, পরের ইয়ে হয়নি, জেনারেশন হয়নি, করতে পারেনি।
ভগবান পরশুরাম নাকি শুধুমাত্র ব্রাহ্মণদের দেবতা?
না, এটা ভুল ধারণা। পরশুরামজি যেটা করেছিলেন যে ক্ষত্রিয়কে 21 বার ইয়ে করেছিলেন, কিন্তু ক্ষত্রিয়দেরকে করেননি। ক্ষত্রিয় যে ঔদ্ধত্য এবং অরাজকতা শুরু করেছিলেন এবং বিভিন্ন ধরনের কুকর্ম বা যা করেছিলেন সেইটাকে করেছিলেন। প্রত্যেক জিনিসের, প্রত্যেক মাইথোলজিক্যাল একটা নিজস্ব করে করে মিনিং আছে, একটা উদ্দেশ্য আছে। ভগবানজি যখন নিজে পরশু ধরেছিলেন, তখন তিনি তার ওই ঔদ্ধত্য, মানে ইয়েদের ঔদ্ধত্যকে নষ্ট করে দিয়েছিলেন, তিনি খারাপ জিনিসকে নষ্ট করেছিলেন। আজকে মানুষের মধ্যে যে খারাপ জিনিস আছে, আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করছি, ভগবান পরশুরামজির কাছে প্রার্থনা করছি, আমাদের মধ্যেও যে খারাপ জিনিস আছে সেটাকে শেষ করে দে। আমরা সবাই মানুষের কাছে, মানুষের পাশে থাকি, মানুষকে মানুষের মতো মনে করি, মানুষকে সেবা করি এবং সবার কাছে সবার চরণে প্রণাম জানাই।
কততম বর্ষ এটা আপনাদের?
এটা দ্বিতীয়তম বর্ষ হচ্ছে এবং সবাই আসছেন, সবাই আশীর্বাদ দিচ্ছেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, শুধু এখানে ব্রাহ্মণরা নয়, সবাই আসছেন।
কি কি রীতিনীতি করেন এখানে পুজোর দিন?
এখানে মেনলি হোমযজ্ঞ, মানে পরশুরামজির যে জন্ম ইয়ে অনুসারে বড় যজ্ঞের আমরা ইয়ে করি, যজ্ঞ তাকে স্মরণ করি এবং তার আদর্শকে আমরা সমাজের মধ্যে সবার মধ্যে ছড়িয়ে দিতে চাই, যে তিনি যেভাবে সমাজকে চেয়েছেন, তিনি যেভাবে চাইছেন সেটাই সবার কাছে থাকুক। তিনি তো নর্মাল জীবনযাপন করতেন, তিনি এক মানে এমনভাবে থাকতেন বন্যদের মানে ইয়ের মতো, বনে বনে বাস করা সবার মতো। তিনি তো আড়ম্বর কথা কোনোদিন পছন্দ করেন না। তো পুজো আজকেই হবে, কালকে আমাদের পুজো শেষ হয়ে যাবে।
কদিন চলবে পুজো? আর কি কি অনুষ্ঠান রয়েছে আজ?
আজকে সঙ্গীত অনুষ্ঠান রাত্রে আছে, পরশুরামজির উদ্দেশ্যে সঙ্গীত হবে এবং গান হবে, সব মিলে আজকে প্রোগ্রাম শুরু।
কি নাম আপনার?
আমার নাম স্নেহাশিস ব্যানার্জি। আমরা পরশুরাম পুজো প্রথম ইয়ে শুরু করেছিলাম, আমি আর বিদ্যুৎ দা আছি, আজ ইয়ে আছে ভাই অর্জুন আছে আর রানা, সবাই মিলে আমরা সবাই মিলে পুজো শুরু করেছিলাম।
শান্তি জল দেওয়া হবে, যারা এই শান্তি জল নিতে ইচ্ছুক তারা একটু বসে যান দয়া করে।